আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ব্লগটা শুরু করলাম সকাল সকাল। বাবা বাজার নিয়ে আসছে, সবজিগুলো অনেক টাটকা ছিল। মাছ নিয়ে আসছে, অনেক পদের মাছ। মাছগুলো সবগুলো কাটা হবে, কারণ এগুলো ফ্রিজে রাখলে মাছগুলো নষ্ট হয়ে যাবে। আমার মা বলছে যে আঁশটাওয়ালা মাছ ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যায়, যেগুলো আঁশ থাকে ওগুলা ফ্রিজে রাখলে ওই প্যাক তারপর ইগুলো সব নষ্ট হয়ে যায়, এই জন্য সবগুলো কাটা হবে। আমাদের কাজের যে হেল্পিং হ্যান্ড আছে ও আসলেই আমাদের এই কাজগুলো হয়ে যাবে। মাছ সব মাছগুলো অনেক টাটকা ছিল। আমরা বিক্রমপুরের মানুষ তো মাছ খেতে খুব পছন্দ করি। আগের ইলিশ মাছ ছিল, সেটা দিয়ে মনে করছি তাড়াতাড়ি ইলিশগুলো আজকে রান্না করে ফেলি, কারণ আজকে বাজার গুছিয়ে যেতে টাইম লাগবে, আগে রান্নাটা শেষ করে ফেলি। তাই আজকে ছটপট ইলিশগুলো রান্না করে ফেললাম দুপুরের জন্য। আপনারা দেখতে থাকুন। সবাই কেমন আছেন আমাকে জানাবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সবাই ভালো থাকবেন, যে যার জায়গা মতো ভালো থাকবেন। আমার ব্লগটা আপনাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে বাজাবেন। আপনারা কমেন্টস করে বলবেন আমার রেসিপিগুলো কেমন লাগে, রান্নাগুলো। আমি চেষ্টা করি খুব সহজভাবে তাড়াতাড়ি, মানে খুব যারা চাকরি করে, চাকরিজীবী মানুষ, তারা ভাবে যারা রান্না টান্না করে তাদের জন্য খুব সহজ সহজ কোনো রেসিপি নিয়ে আসবো। যেমন এই যে ইলিশ মাছটা যে করতেছে, এটা পাতুরি করলে সাদা আর পোলাও রান্না করলেই হয়ে যায় ব্যাস। এটা এক ঘন্টার মধ্যে হয়ে যায়, এক ঘন্টা লাগে না, চল্লিশ মিনিটে হয়ে যায়। খুব দ্রুত রান্না করা যায় এরকম রেসিপি নিয়ে আসবো, আপনারা দেখতে চাইবেন। কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে। ঝরঝর পোলাও রান্না করছি, এর উপরে মাছটা দিয়ে দিব, আর তেলটা, মাছের যে তেলটা আছে সেটা দিব, আর যে অল্প পেঁয়াজের যে ভুনাটা আছে সেটা রেখে দেবো, পর আমরা খাওয়ার সময় সেটা নিয়ে খাবো। একদম সিম্পল রান্না, খুব ভালো একটা মজা লাগে, আপনি খেয়ে দেখবেন। বিকালে ফুচকা নিয়ে আসছিল, ফুচকা খেলাম। কে কোথায় কেমন আছেন সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, আমি সবার জন্য দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। আজকে এই মুহূর্তে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।